এই ফুচকা জিনিসটা এতটা কেন ভালো লাগে? আমার মনে হয় না এমন কেউ নেই যার ফুচকা ভালো লাগে না, বিশেষ করে মেয়েদের। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরেই না আমার খুব ফুচকা খাওয়ার জন্য ক্রেভিং হচ্ছিল। আর বাহিরের ফুচকাগুলো না আমি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। বাসায় তৈরি করা ফুচকাটাই আমার কাছে ভালো লাগে। যেই বলা সেই কাজ, বাসায় বানিয়ে ফেললাম ফুচকা। আগে আমার এতটা ভালো লাগতো না, ফুচকা বেশি একটা পছন্দ করতাম না, বাট একদিন বাসায় তৈরি করে খাওয়ার পর থেকে আমার কেমন যেন একদম খুবই ভালো লাগে ফুচকা। বাহিরেরগুলো একদম ততটা ভালো লাগে না। সো ননদ এবং ভাবি মিলে ফুচকা তৈরি করে বাসায় মিলে সবাই মিলে খেয়েছি আর খুবই মজার ছিল। ক্রেভিং তো হচ্ছিল কিন্তু বানানো হয়ে ওঠেনি, কিন্তু আমার ননদের উদ্যোগে আর কি আমাদের এই আজকের ফুচকা তৈরি করা। সো আমার ননদকে আসলেই অনেক ধন্যবাদ, ও আমার পছন্দটা মাথায় রেখে আজকে আর কি উদ্যোগটা নিয়েছে। যাই হোক, ফুচকাটা আসলে কিন্তু অনেক মজার ছিল। তো আমাদের মতো কে কে এরকম বাসায় বানিয়ে ফুচকা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের এক একটা ভালোবাসার জন্য আমি অনেক আগ্রহ হই এবং আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। তো এই জন্য আমার ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার আগ্রহ বাড়াবেন। যাই হোক, দেখেন আমাদের ফুচকাটা কিন্তু খুবই অসাধারণ লাগছে না? এই তো আমাদের ফাইনাল লুক। সো অনেকগুলো বানিয়েছিলাম, তো সবাই ঘরের সবাই মিলে একসাথে খেয়েছি। ঘরের সবাই মোটামুটি ফুচকা পছন্দ করে এখন আমরা যেদিন থেকে বাসায় বানানো শুরু করেছি। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।